পরপর রাজ্যে প্রকাশ্যে গুলি চালানোর ঘটনা। এবার ঘটনাস্থল islampur। নিশানায় পুলিশ কর্মী। প্রকাশ্যে পুলিশকে গুলি করে এবার পালালো আসামি। বুধবার সন্ধ্যে নাগাদ ঘটনাটি ঘটেছে পাঞ্জিপাড়া থানার ইকরচলা কালীবাড়ি এলাকায়। পুলিশ সূত্রের খবর, এদিন রায়গঞ্জ জেলার পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালতে আসেন। ইসলামপুর থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে যাওয়ার সময় ইকরচলা কালীবাড়ি এলাকায় সেই আসামি পুলিশের ওপর চড়াও হয়ে গুলি চালাতে শুরু করে বলে অভিযোগ। এই ঘটনায় দুজন পুলিশ কর্মী আহত হয়েছেন। মোট 3 রাউন্ড গুলি লেগেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ কর্মীরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই বলে জানিয়েছেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ।
পুলিশের উপর আক্রমণ, পুলিশ কর্মী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিশ্চিতভাবেই এই ঘটনা তো ঠিক ঘটনা নয়, খারাপ ঘটনা। কেন হলো, কি হলো, পুলিশ প্রশাসন পুরোদস্তুর তদন্ত শুরু করে দিয়েছে। প্রশাসন পুরোটা নজর রাখছে এবং বিস্তারিত কি কেন এরম প্রথমেই প্রাথমিক কোনো কথার উপর তো কোনো মন্তব্য হয় না। তাছাড়া এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক আছে বলে এই মুহূর্তে সেরকম কোনো খবরও আসেনি। এটা যেটা ঘটেছে একটা অপরাধজনিত ঘটনা, সেটা পুলিশ দেখছে।